বিবাহ বার্ষিকী, জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে আমাদের কেকের প্রয়োজন হয়। cake খাইতে পছন্দ করে না আমার মনে হয় না এমন কেউ আছে। তবে সকলের লক্ষ্য থাকে ভালো জিনিস কেনার। তবে আপনাদের যদি কারোর কেকের দরকার হয় তাহলে আপনারা চলে আসতে পারেন যশোর প্যারিস রোডের মাথায় সুমাইয়া আপুর কেক শপে। যশোর প্যারিস রোডের সেরা কেক মানেই সুমাইয়া আপুর কেক। বিভিন্ন ফ্লেভারের কেক তিনি নিজ হাতে বানান। সুমাইয়া আপুর কেকের ডিজাইনগুলি অনেক সুন্দর আর অনেক ফ্লেভারের কেক তিনি বানান। তো আপনারা একবার যদি তার কাছ থেকে অর্ডার করেন তাহলেই বুঝতে পারবেন তিনি কত উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে কেক তৈরি করেন। প্রথমে প্যারিস রোডে এসে তার নিজের হাতের বানানো ঘরোয়া পরিবেশের কেক খেয়ে দেখতে পারেন।
বলছি এই কেকটা আপনি বাসায় বানান তাই না?
জি জি, একদম ঘরোয়াভাবে হোমমেড।
নিজের হাতে?
জি, নিজের হাতে।
তো আপনি যে এখানে কেক বিক্রয় করেন প্রতিদিন, তো আপনার কি খারাপ লাগে?
জি। হ্যাঁ, খারাপ প্রথমে লাগতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ খারাপ লাগে না। এখন মনে করেন ঠিকঠাক হয়ে গেছে, এখন ভালো লাগতেছে কেক বিক্রি করতে।
তাই এটা তো সৎ পথে কর্ম, সৎ কর্ম।
হ্যাঁ, এটা একদম সৎ, একদম মনে করেন একদমই সৎ বলা যায়।
তো আপনার এখানে যে কাজ করেন ফ্যামিলি থেকে কি সাপোর্ট আছে?
হ্যাঁ, ফ্যামিলি থেকে সাপোর্ট আছে দেখে এখানে আসা, তা না হলে এটা সম্ভব হতো না।
আর আপনার যেসব পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, বিশেষ করে দেখা যায় যে আমাদের সমাজে ভালো কোনো কাজ করলি, মানে বিশেষ করে ভালো কাজ করলি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনজন প্রিয়জন আছে, এরা কাটিবাজি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই কাজটা করেন, তো আপনার আপনজন প্রিয়জন যারা আছে তারা কি কোনো খারাপ কমেন্ট করে?
খারাপ কমেন্ট করে, কারণ করাটাই স্বাভাবিক। তো আমি এগুলো কানে নেই না, আমি আমার কাজের দিকে আর কি এগোচ্ছি।
যাই হোক, ভালো কাজ করলে সমাজে চুরি ডাকাতি এগুলা করলে কোনো সমস্যা নাই, মানুষ ফুলের মালা গলায় দিবে, কিন্তু ভালো কাজ করলে দেখা যায় যে তাদের নিয়ে সমালোচনা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই। জি জি,
তো আপনি যে কানে নেন না, এটাই সব থেকে বেটার। তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ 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 ভাইয়া,
তো আপু, আপনি কত রকমের ফ্লেভারের কেক বানান?
আমি মূলত 6-7 রকম ফ্লেভারের কেক বানাই, কিন্তু আমি এখানে রোজ আনি হচ্ছে রসমালাই ফ্লেভার, চকলেট ফ্লেভার আর বাটারস্কচ ফ্লেভার।
আপনি কি শুধু এইখানেই বিক্রি করেন, না যদি মনে করেন কেউ অর্ডার করলো আপনার ফ্যামিলিতে, মানে যেখানে আপনার বাসা ওখানে অর্ডার করলে কি আপনি হোম ডেলিভারি এগুলা কি দেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মানে আমি এখানে তো বিক্রি করি, মূলত বাসা থেকে কেউ যদি অর্ডার দেয় তাহলে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি যশোর জেলার মধ্যে আর কি।
তো আপনার সাথে মনে করেন কাস্টমাররা যোগাযোগ করবে, তো কিভাবে যোগাযোগ করবে?
জি, এখন যেহেতু আমার কোনো পেজও নাই বা আমার কোনো কারণ নাই, এখন আমি নাম্বারটা দিয়ে দিতে পারি আর কি।
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারে।
তাহলে আপনি আমাকে আপনার নাম্বারটা দিবেন, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া।
তাহলে দেখা যাচ্ছে যে অনেকে জন্মদিনের জন্য, বিবাহ বার্ষিকের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য কেকের দরকার হয়।
হ্যাঁ
যেহেতু আপনার cake গুলো দেখে আমার খুব ভালো লাগছে, মডেল গুলো যেমন সুন্দর, আশা করা যায় ফ্লেভারও সুন্দর।
হ্যাঁ
তো যারা আছে এই কেকের যাদের দরকার হবে তারা আপনাকে ফোন দিলে আপনি অবশ্যই ডেলিভারি দিবেন।
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি দেবো, হোম ডেলিভারি।
এমন হাজারো ছেলে মেয়ে আছে তারা নিজেরা কিছু করতে চায়। আমরা যদি একটু সাপোর্ট দিই তাহলে তাদের সফল হতে সহজ হয়। আপনাদের যদি জন্মদিন অথবা বিবাহবার্ষিকী সহ বিভিন্ন অনুষ্ঠানে উন্নত মানের কেকের প্রয়োজন হয়, তাহলে এই ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা সুমাইয়া আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনারা উন্নত মানের সুস্বাদু cake পাবেন। আপু প্রতিদিন প্যারিস রোডের মাথায় ডিসি অফিসের মেন গেটের পাশেই বসেন। আর দেরি কেন, প্রয়োজন হলে অর্ডার করতে পারেন এই নাম্বারে।